দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সর্বভারতীয় শ্রমিক সংগঠন এআইইউটিসিসির আসাম রাজ্যভিত্তিক শ্রমিক অভিবর্তন গতকাল শিলচর গান্ধী ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে বেলা সাড়ে এগারোটায় পতাকা উত্তোলন করে সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি স্বপন ঘোষ এবং শহীদ বেদিতে মাল্যার্পণ করে শ্রদ্ধা জানান সংগঠনের আসাম রাজ্য কমিটির সম্পাদক আজার হোসেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত প্রায় তিন শতাধিক শ্রমিক প্রতিনিধিরা অভিবর্তন শুরুর প্রাককালে শ্রমিকদের বিভিন্ন দাবি সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে একটি মিছিল বের করেন। মিছিলটি গান্ধী ভবন থেকে বের হয়ে সেন্ট্রাল রোড, নরসিংটোলা, পার্ক রোড, পুনরায় গান্ধী ভবনে পৌঁছায়। দুপুর সাড়ে বারোটা থেকে অনুষ্ঠিত প্রকাশ্য সম্মেলন বক্তব্য রাখেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি স্বপন ঘোষ, বিশিষ্ট জননেতা কান্তিময় দেব। প্রকাশ্য সম্মেলন শুরুতে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান সুব্রত চন্দ্র নাথ এবং প্রারম্ভিক বক্তব্য রাখেন। এরপর প্রখ্যাত জননেতা অসিত ভট্টাচার্য সম্মেলনে উপলক্ষে পেরতি লিখিত বার্তা পাঠ করে শোনানো হয়। প্রকাশ্য সমাবেশে স্বপন ঘোষ বলেন, শ্রমিক রাজ কায়েম করার উদ্দেশ্যে এই সম্মেলন। এই সম্মেলন থেকে প্রস্তুতি নেওয়া হয় ভবিষ্যতে শক্তিশালী শ্রমিক আন্দোলন গড়ে তোলার। ভারতের স্বাধীনতা আন্দোলন চলাকালীন সময় উনিশশো বিশ সালে ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলনে গড়ে তোলার উদ্দেশ্যে শ্রমিক সংগঠন গড়ে উঠেছিল। লালা লাজপত রায় ছিলেন শ্রমিক সংগঠনের প্রথম সভাপতি। উনিশশো একাত্তর সালে রাশিয়ার শ্রমিক শ্রেণী ক্ষমতা দখলের পর ভারতের শ্রমিক সংগঠন গড়ে উঠেছিল। স্বাধীনতা আন্দোলনে শ্রমিক সংগঠনের বিশেষ ভূমিকা ছিল। বাল গঙ্গাধর তিলক, সুভাষচন্দ্র বসু প্রমুখ নেতারা শ্রমিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন। লেনিন দেখিয়েছিলেন যে শ্রমিকদের শুধু মজুরি বৃদ্ধির জন্য লড়াই করলে চলবে না, শ্রমিক আন্দোলনের মূল উদ্দেশ্য হবে শ্রমিক রাজ প্রতিষ্ঠা করা। তিনি বলেন, আজ কেন্দ্র ও বিভিন্ন রাজ্যের সরকার শ্রমিকদের বহু ক্ষয়ক্ষতি সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত করে অধিকার কেড়ে নিচ্ছে। আসামে একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছে, কিন্তু এর বিরুদ্ধে নামে বহু শ্রমিক সংগঠন থাকলেও দাবি আদায়ের মতো শ্রমিক আন্দোলন গড়ে উঠছে না। কারণ পুঁজিবাদকে পরাস্ত করতে না পারলে শ্রমিকদের মুক্তি আসবে না। তিনি শ্রমিক আন্দোলনের সঠিক পথে পরিচালিত করার জন্য আহ্বান জানান। শ্রমিক অভিবর্তনের অন্যতম বক্তা কান্তিময় দেব বলেন, কার্ল মার্কস প্রথম শ্রমিক শ্রেণীর মুক্তির পথ কী হবে তা ব্যাখ্যা করে দেখিয়েছিলেন। কার্ল মার্কস শ্রমিকের শোষণের কারণ এবং এর থেকে উত্তরণের পথ দেখিয়ে তিনি বলেন, শ্রমিকদের আগে স্থায়ী কাজ জুটত, এখন তাদের অস্থায়ীভাবে নিয়োগ করা হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ব্যাপক শ্রমিক ছাঁটাই করেছে বিভিন্ন ধরনের পুঁজিপতিরা। আধুনিক প্রযুক্তি মানুষের কায়েমি শ্রমের বোঝা কমিয়ে দেয়, তা শ্রমিকদের স্বার্থের পরিপন্থী নয়। কিন্তু দেশের উৎপাদন ব্যবস্থা যেহেতু পুঁজিপতিদের হাতে, তাই তারা তাদের মুনাফা লাভের স্বার্থে বা ব্যবহার করেছে। তিনি বলেন, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা শ্রমিক শ্রেণীর মুক্তির একমাত্র পথ। তিনি সবাইকে তীব্র শ্রমিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। বিকেলে অনুষ্ঠিত প্রতিনিধি সম্মেলনে বিভিন্ন জেলা থেকে আগত প্রতিনিধিরা সম্পাদকীয় প্রতিবেদন সহ বিভিন্ন প্রস্তাবের উপর আলোচনা অংশ নেন। প্রতিনিধি সম্মেলনে বক্তব্য রাখেন বিশিষ্ট জননেত্রী চন্দ্রলেখা দাস। তিনি বিপ্লবী শ্রমিক সংগঠনকে ভবিষ্যতে শক্তিশালী করে গড়ে তোলার আহ্বান জানান। প্রতিনিধি সম্মেলন থেকে আগামী পনেরো, ষোলো এবং সতেরো ডিসেম্বর ভুবনেশ্বর অনুষ্ঠিতব্য এআইইউটিটিসির ভারতীয় সম্মেলনের প্রতিনিধিরা নির্বাচন এবং সংগঠনে আসাম রাজ্য কমিটি গঠিত হয়। অভিবর্তনে এছাড়া উপস্থিত ছিলেন অরুণাংশু ভট্টাচার্য, প্রদীপ মহাপাত্র, অজিত ভট্টাচার্য, প্রমোদ বাগবতী, মাধব ঘোষ, ভবতোষ চক্রবর্তী, হানিফ আলী শেখ প্রমুখ। বিস্তারিত দেখুন।
আমাদের সংগঠন হচ্ছে শিশু সংগঠন, কিন্তু এই দিয়ে আর কিছু হবে না কমপ্লিট। আপনারা আসুন। এই কিছুদিন আগে আপনার হিমাচল প্রদেশ, সেখানে আমাদের কমরেডদের খালি এই বার্তা নিয়ে পাঠানো হয়েছিল, এই অল ইন্ডিয়া কনফারেন্সের বার্তা নিয়ে। এখন গোটা ভারতবর্ষ হাঁ করে তাকিয়ে আছে। শ্রমিকরা লড়তে চায়, কিন্তু শ্রমিকরা লড়তে চায় না তা নয়। ভারতবর্ষের শ্রমিক আন্দোলন ইতিহাস দীর্ঘ বছরের, স্বাধীনতার আন্দোলনের আগের থেকে, স্বাধীনতার বহু আগের থেকে রেল শ্রমিকরা লড়েছে, বিভিন্ন অংশের শ্রমিকরা লড়ছে, কয়লা শ্রমিকরা লড়েছে। এই আসামে আমাদের আপনাদের বেশ কিছু শিল্প আছে, কম হলেও কিছু শিল্প আছে। চা শিল্প একটা বড় শিল্প, রিফাইনারি আছে এখানে, ওই সিল্ক সিল্কের যে আছে তার চাষ হয়। আর সরকার চায় না, সরকারের এখন প্রয়োজন নেই শিল্প গড়ে তোলার। আমরা দাবি করতে পারি, যুবকরা দাবি করে আমাদের কাজ দাও, শিল্প গড়ে তোলো, কিন্তু শিল্প গড়ে তুলবে কে? তারা এখন শিল্প গড়ে তুলতে চায় না, শিল্প ধ্বংস করতে চায়। আজকে পুঁজিপতি শ্রেণীর মার্কেট বিশাল অনেক ভারতবর্ষে, ফলে পুঁজিপতি শ্রেণী তারা আজকে চায় না। আমাদের মুক্তির জন্য আমাদের দরকার, শ্রমিক শ্রেণীর দরকার, শ্রমিক শ্রেণীর লড়াই প্রয়োজন। সেই জন্যই সংগঠন, সেই জন্যই আমরা এই সম্মেলন করছি। এটা তার প্রস্তুতি, সম্মেলন এই জন্যই। আর আমাদের গোটা দেশে শ্রমিকদের যে অবস্থা বর্তমানে, সেটা হচ্ছে ভয়ঙ্কর।
এক ঘন্টা।